সাম্প্রতিক সময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের নামে ভারতীয় অর্থনীতিকে খাদের কিনারে পৌঁছে দেওয়ার জন্য চক্রান্ত করে চলছেন। তাতে ভারত মার্কিন অর্থনৈতিক টানাপোড়েন নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে, কিন্তু এই সমস্ত চর্চাকে ছাপিয়ে গিয়েছে সাম্প্রতিক কিছু ঘটনা। ব্যাপকভাবে মার্কিন অবরোধের ফলেও ভারতীয় অর্থনীতি যে কতখানি মজবুত এবং ভারতীয় অর্থনীতির বুনিয়াদ যে কতখানি শক্তিশালী তা আবারও প্রমাণিত হয়েছে এবং এই তথ্যের উপর নির্ভর করে মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। বিশেষত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চিন্তাই করতে পারেনি যে ভারত মার্কিন অবরোধের মুখেও নিজের অর্থনৈতিক শক্তিকে কিভাবে আরো তেজি করে চলছে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, মার্কিন অবরোধের ফলে ভারতে অর্থনৈতিক সংকট সৃষ্টি হওয়ার পরিবর্তে সাম্প্রতিক সময়ে ভারতের বৈদেশিক বাণিজ্য আরও ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। বিগত বছরের তুলনায় চলতি অর্থবছরে ভারতের রপ্তানি বাণিজ্য আরও অনেক বেশি ব্যাপকতা লাভ করেছে এবং এই ঘটনায় মার্কিন প্রেসিডেন্ট সবচেয়ে বেশি অবাক হয়ে গেছেন। তার চেয়েও বেশি অবাক হয়েছেন ভারতের বৈদেশিক মুদ্রা ভান্ডারের পরিস্থিতি থেকে। বিভিন্ন রাষ্ট্র যেখানে মার্কিন অর্থনৈতিক চাপে যথেষ্ট বিব্রতকর পরিস্থিতিতে ছিল, ঠিক তখন ভারতই একমাত্র রাষ্ট্র যে নাকি মার্কিন অবরোধকে উপেক্ষা করে দেশের অর্থনীতিকে আরো বেশি শক্তিশালী, আরো বেশি মজবুত করতে সক্ষম হয়েছে এবং তার প্রকৃষ্ট প্রমাণ হলো ভারতের বৈদেশিক মুদ্রা ভান্ডার। ভারতের বৈদেশিক মুদ্রা ভান্ডার এমন পর্যায়ে পৌঁছেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রকেও আজ দুবার ভাবতে হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প আজ গভীর চিন্তায়। মার্কিন অর্থনীতিবিদরা এই নিয়ে ব্যাপক গবেষণা শুরু করে দিয়েছেন, চর্চা শুরু করে দিয়েছেন যে ভারতের বৈদেশিক মুদ্রা ভান্ডার এত বিশাল স্তরে কিভাবে পৌঁছালো। প্রিয় দর্শক, ভারতবর্ষ এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রের বুনিয়াদ এদেশের জনগণ, যে রাষ্ট্রের বুনিয়াদ এদেশের কৃষক সমাজ, এবং এটাই সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো সাম্প্রতিক বছরগুলির মধ্যে ভারতের বৈদেশিক মুদ্রা ভান্ডার আজ সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে। ভারতীয় বৈদেশিক মুদ্রা ভান্ডারে সঞ্চয়ের পরিমাণ কত জানেন কি? বিশ্ব আর্থিক মন্দার মধ্যেও, সে সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক অবরোধের মধ্যেও ভারতের বৈদেশিক মুদ্রা ভান্ডার বৃদ্ধি পেয়ে ছয়শো পঁচানব্বই আরব ডলারে পৌঁছেছে। এই বিষয় নিয়ে মার্কিন অর্থনৈতিক বিশেষজ্ঞরা যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন, কারণ ভারতকে বিভিন্ন দিক থেকে অর্থনৈতিক অবরোধের মুখে ঠেলে দেওয়ার পরও ভারতীয় রিজার্ভ, ভারতের বৈদেশিক মুদ্রা ভান্ডার ফরেক্স রিজার্ভ আজ প্রায় ছয়শো পঁচানব্বই আরব ডলারে পৌঁছেছে। অথচ ভারতের প্রতিবেশী দেশ একসঙ্গে স্বাধীনতা অর্জন করে দু দুটি রাষ্ট্র ভারত এবং পাকিস্তান, সেই পাকিস্তানের বৈদেশিক মুদ্রা ভান্ডার কত জানেন?
নয় আরব ডলার। ভারতের সঙ্গে পাকিস্তানের বৈদেশিক মুদ্রা ভান্ডারের ডিফারেন্সটা নিশ্চিতভাবে বুঝতে পারছেন। ভারতের বৈদেশিক মুদ্রা ভান্ডার প্রায় ছয়শো পঁচানব্বই আরব ডলার, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র প্রণোদিত, মার্কিন সমর্থিত রাষ্ট্র পাকিস্তানের বৈদেশিক মুদ্রা ভান্ডার মাত্র নয় আরব ডলার। ভারত সরকারের এই বিশাল পরিমাণে বৈদেশিক মুদ্রা ভান্ডার বৃদ্ধি পাওয়ার পেছনে যে তিনটি মূল কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম হলো গোল্ড রিজার্ভ। সাম্প্রতিক বছরগুলিতে ভারত যেভাবে তার স্বর্ণ ভান্ডার বৃদ্ধি করে চলছে, তাতে বিশ্বে স্বর্ণ মজুদের ক্ষেত্রে ভারতের অবস্থান অত্যন্ত শক্তিশালী পর্যায়ে পৌঁছেছে। বর্তমান পরিস্থিতিতে ভারতের গোল্ড রিজার্ভ বৃদ্ধি পেয়ে প্রায় সাতাশি আরব ডলারে পৌঁছেছে। অর্থাৎ বিগত পাঁচ বছরের মধ্যে ভারতের গোল্ড রিজার্ভ যতখানি বৃদ্ধি পেয়েছে, ঠিক ততখানি বিভিন্ন দেশের বৈদেশিক মুদ্রা ভান্ডারও নেই। তার চেয়েও বড় বিষয় হলো ফরেন কারেন্সি অ্যাসেট। ভারতের বৈদেশিক মুদ্রা ভান্ডারে বিভিন্ন দেশের কারেন্সি যেভাবে মজুত করা হচ্ছে, বিশেষত ডলার, পাউন্ড সহ অন্যান্য কারেন্সি, তাতে ভারতীয় বৈদেশিক মুদ্রা ভান্ডার আরও বেশি শক্তিশালী হয়েছে বিদেশি কারেন্সিতে। ফরেন কারেন্সি অ্যাসেট হিসেবে ভারতে প্রায় পাঁচশো চৌরাশি আরব ডলার ভারতীয় মুদ্রা ভান্ডারে রয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় এক্ষেত্রে বিরাট ভূমিকা নিচ্ছে, তা হলো স্পেশাল ড্রয়িং রাইট। ভারতের বৈদেশিক মুদ্রা ভান্ডার এইভাবে বৃদ্ধি পাওয়ার পেছনে এই অর্থনৈতিক কারণগুলির পাশাপাশি আরও যে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তা হলো ভারতীয় রিজার্ভ ব্যাংকের। ভারতীয় বৈদেশিক মুদ্রা ভান্ডার আজ এত বিশাল পরিমাণে বৃদ্ধি পাওয়ার পেছনে মূল কারণ হলো ভারতীয় রিজার্ভ ব্যাংকের গঠনমূলক নীতি। একটি দেশের অর্থনীতি, একটি দেশের স্থিতিশীলতা প্রমাণ করে তার বৈদেশিক মুদ্রা ভান্ডার থেকে। বর্তমানে ভারতের বৈদেশিক মুদ্রা ভান্ডার যে পর্যায়ে উন্নীত হয়েছে, তাতে সমগ্র বিশ্ব আজ অবাক হয়ে গিয়েছে। কিভাবে মার্কিন বাধাকে টপকে, মার্কিন শুল্ক নীতিকে পাশ কাটিয়ে, কিভাবে ডোনাল্ড ট্রাম্পের রক্তচক্ষু এড়িয়ে ভারত আজ এগিয়ে চলছে, ভারতের বৈদেশিক মুদ্রা ভান্ডার বৃদ্ধি করে চলছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন যে আগামী কয়েক বছরের মধ্যেই ভারত এক ট্রিলিয়ন বৈদেশিক মুদ্রা ভান্ডার সঞ্চিত করবে। এই পর্যায়ে যদি ভারত পৌঁছাতে সক্ষম হয়, তবে নিশ্চিতভাবে বিশ্বে অর্থনৈতিক ডামাডোল সৃষ্টি হবে। ছশো পঁচানব্বই আরব ডলার ভারতীয় বৈদেশিক মুদ্রা ভান্ডারের সঞ্চয়ের পরিমাণ দাঁড়াচ্ছে। প্রিয় দর্শক, ভারতের বৈদেশিক মুদ্রা ভান্ডারের এত বিশাল বৃদ্ধির অন্যতম কারিগর ভারতীয় রিজার্ভ ব্যাংক, সে সঙ্গে ভারতীয় প্রশাসন এবং ভারতের জনগণ। আপনি কি ভাবছেন? আপনি যদি বাংলাদেশ কিংবা অন্য দেশ থেকে দেখেন, তবে আপনার দেশের অর্থনৈতিক পরিস্থিতি কি? সেক্ষেত্রে আপনারা কি ধরনের ভূমিকা নিতে পারেন? অবশ্যই লিখে জানান ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারে।